আসসালামু আলাইকুম, মীর ডোর অ্যান্ড টিম্বারে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ মীর হামিম আপনাদের সাথে আছি। আজকে আপনাদেরকে দেখাবো মূলত মেহগনি কাঠের পাল্লা। এইটাই সবচেয়ে বাজারে এখন বেশি চলতেছে রানিং প্রোডাক্ট। কারণ হচ্ছে কি, এটার একটাই কারণ যে গুণগত মানের দিক থেকে মেহগনি কাঠ কম বাজেটের ভিতরে খুবই সাশ্রয় মূল্যে আমরা বিতরণ করতেছি। কারণ এটা আপনার দেখা যায় কম প্রাইসের ভিতরে ভালো একটা মাল আপনারা ক্রয় করতেছেন, যেটা আসলে অন্যান্য কাঠের চেয়ে মানে মোটামুটি গুণগত মানটা এখন খুব ভালো করতেছি। আসলে আমরা যদি মানে এর চেয়ে ভালো মানের কাঠ বিক্রি করতে চাই, সেটা অবশ্য দামের দিক থেকে একটু বেশি আসবে। তো অনেকেরই বাজেট কম, তো সেই বাজেট কমের কারণেই আসলে মেহগনি কাঠটা বেশি নেওয়া হয়, বেশি চয়েস করা হয়, যেমন ভাড়াটে বাড়ির জন্য চয়েস করা হয়। তো আসলে আপনারা আমাদের কাছ থেকে যে মালটা ক্রয় করবেন অবশ্যই ভালো হবে, দেখতে খুব সুন্দর দেখাবে, এমনকি টিকসই মজবুত, ঘুণে ধরবে না, বাঁকা ফাঁকা হবে না, সব দিক থেকে পারফেক্ট থাকবে। তো এই যে ডিজাইনটা সহকারে দেখতেছেন, অবশ্য মূলত এই ডিজাইন সহকারে এই পাল্লাগুলো খুবই রেট বেশি আসে, কারণ এটা চারিদিকে ডিজাইন, একেবারে বাজু সহকারে ডিজাইন। এই ডিজাইন সহকারে এর এক একটা পাল্লা আমরা খুব সীমিত লাভে বিক্রি করে থাকি। এক্সট্রা সাইজ হচ্ছে 39 81, পাশে 39 পাশে 81। এই যে খালি জায়গাটা দেখতে, এটা হচ্ছে লক লাগানোর জন্য, কারণ আপনার এটার ভিতরে ডান বাম আছে। যদি ডানে লক হয় তো আপনার ডান পাশে লক হবে, এরকম জায়গা রাখা হবে, বাম পাশে হলে বাম পাশে। আর এটা মূলত বাজু ডিজাইন বলে, এটা পুরোটা বাজু সহকারে একটা ডিজাইন, খুবই গর্জিয়াস ডিজাইন। এক ডিজাইনটা সহকারে আমরা এই পাল্লাটা সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করে মাত্র 7000 টাকা বিক্রি করে থাকি। এই ধরনের ডিজাইন সহকারে কেমিক্যাল পাল্লা মাত্র 7000 টাকা বিক্রি করে থাকি। যে যেভাবে চাইবেন, এর চেয়ে কমে ডিজাইন চাইলে সেটাও দেওয়া যাবে। তো কম ডিজাইনের ভিতরে আসতেছি, তার আগে আসলে এইটি জানেন যে এই ডিজাইনটা সহকারে নিলে মাত্র 7000 টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। তো মূলত আসলে বলাটা ঠিক না, তারপরও আরও একটু কিছু কথা বলি ক্রিটিক্যাল, যেটা হলো আপনারা অবশ্যই মূলত ভাবেন যে বেশি ডিজাইনটা সুন্দর দেখায়, আসলে সৌন্দর্য দেখাতে গেলে অন্য দিকটা সমস্যা হয়ে থাকে। যেমন এখানে 6 ইঞ্চি বাজু দ্বারা একটা পাল্লা, দুইটা 6 ইঞ্চি বাজু দিয়ে একটা পাল্লা তৈরি করা হয়। এখন এই বাজুটা যদি আপনারা নকশা করে থাকেন, সেক্ষেত্রে বাজুর নকশাটা এই বাজুটার কারণেই পাল্লাটা ঠিক থাকে। বাজুটাই যদি খোদাই করা হয়, বাজুটার ভিতর থেকে যদি আপনারা কাঠ খোদাই করে নিয়ে আসেন, তখন দেখা যায় কি এটা বাজুটা হালকা হয়ে যায়, একেবারে হালকা হয়ে যায়, যার কারণে পরবর্তীতে পাল্লাটা ব্যান্ড হওয়ার সম্ভাবনা থাকে। আসলে আমি পার্টিকে অনেকভাবেই বুঝাই, কিন্তু পার্টি বলতেছে যে ব্যান্ড হোক আর যাই হোক ওটা আমার দায়িত্বে আছি, আমি আপনাকে যে ডিজাইনটা দিচ্ছি সেটাই করে দিন। আসলে সেই মানে আপনাদের চাহিদার উপরেই আসলে এই ডিজাইনটা করা, কিন্তু মূলত আমাদের পক্ষে ডিজাইনটা করা সম্ভব না। এরপরে যে পাল্লাটা দেখতেন সেম ডিজাইনের পাল্লা, একই ডিজাইনের একই মডেলে এই পাল্লাটা আপনারা আমাদের কাছ থেকে এটাও ৭,০০০ টাকার ভিতরে নিতে পারবেন। ফুল শাড়ি, একেবারে ফুল শাড়ি, আপনার কোনো পরিমাণ দেখবেন পল নেই। আর এটা হচ্ছে 100% সিজনিং প্লাস কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এই যে দেখেন এই পাল্লাটার কোনো ওয়েট নেই, একেবারে শুকনো কাঠ, একেবারে শুকনো কাঠ। এই কাঠটার ওয়েট থাকলে আমি এভাবে নাড়াতে পারতাম না, যার কারণে আসলে এই কাঠটা অনেকটা শুকনো। এটা এখন চারটা ফাঁকা হয়েছে, যা হয়েছে না হয়েছে, এরপর আর কখনো কিছু হবে না। এরপরে আপনারা আর একটা পাল্লা দেখতেছেন, এটা হচ্ছে প্লেন পাল্লা, এটা হচ্ছে ছোট পাল্লা প্লেন, এটা ২.৫ ফিটি। আপনার ২.৫ ফিটি দরজার মাপে যে পাল্লাটা হয় ২৭ ইঞ্চি ৮১ ইঞ্চি। এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে আপনারা নেন মাত্র ৫,০০০ টাকার ভিতরে নিতে পারবেন। এভাবে প্লেন অবস্থায় ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকায় প্লেন অবস্থায় নিতে পারবেন, সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এরপরে যে পাল্লাটা দেখছেন, এই যে সিম্পল ডিজাইন, আপনার একটু আগে বলছি যে সিম্পল ডিজাইন, এই ধরনের ডিজাইন দিলে আপনার পাল্লায় কোনো ক্ষতি হবে না, পাল্লাটা দেখতেও সৌন্দর্য থাকবে। এমনকি এটা খুবই মানে খুবই একটা মানে কমন ডিজাইন, এমনকি দেখতেও অনেকটা সুন্দর। এই সব ডিজাইন যদি আপনারা করেন, ডিজাইনের চার্জও কম যাবে, এমনকি কাঠ কম খোদাই হবে, কাঠ পাল্লাটা টিকসই থাকবে, মজবুত থাকবে। এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে নেন মাত্র ৫,৫০০ টাকার ভিতরে নিতে পারবেন, ৫,৫০০ টাকার ভিতরে এই পাল্লাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার সাইজ হচ্ছে আপনার ২৭ ৮১, মানে ২.৫ ফিট দরজার মাপ। এরপরে যে পাল্লাটা দেখতেছেন, এই পাল্লাটা হচ্ছে মেহগনি কাঠের, এটাও মেহগনি কাঠের সিজনিং বয়েল সিদ্ধ করা। এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে নেন, এটা দাম পড়বে ৬,৫০০ টাকা। এটা আপনার ৩৩ ৮১ পাল্লাটা ৬,৫০০ টাকার ভিতরে আপনারা এই ডিজাইন সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে আসলে যে এছাড়াও অন্যান্য বিভিন্ন ডিজাইন আছে, সেই সব ডিজাইন সহকারে আপনারা নিতে পারবেন। তো মূলত যে দুটো পাল্লা ফার্স্টে আপনাদের দেখেছি, এখানে এই পাল্লাটা সহকারে আরও প্রায় ৮টা পাল্লা আছে একই ডিজাইন, এই ডিজাইনের ৪টা, আর অন্য একটা মডেল আছে বৈশাখী মডেল, সেটা আছে ৪টা। টোটালি ৮টা পাল্লা আমরা বিক্রি করেছি। এটা মূলত যাবে সন্দীপ, জাফর ভাই নামে এক প্রবাসী আমাদেরকে অর্ডার দিয়েছেন, সন্দীপে আমি এই মালটা পৌঁছে দেবো। ৮টা পাল্লা, ৮টা চৌকাঠ তিনি আমাকে অর্ডার করেছেন। তো আমি আগামীকালকে এই মালটা ডেলিভারি দিতে যাচ্ছি। এটা মূলত আমাদের ফার্স্ট ডেলিভারি হচ্ছে চট্টগ্রাম সন্দ্বীপে, কারণ সন্দ্বীপে আমরা আগে কখনো মাল ডেলিভারি দিইনি, এই ফার্স্ট ডেলিভারি দিতে যাচ্ছি চট্টগ্রাম সন্দ্বীপে। তো যাই হোক, সবাই আমাদের থেকে আপনারা মাল ক্রয় করবেন, এমনকি ভালো প্রোডাক্টটা ক্রয় করবেন, কোনো ফাঁকা হবে না, বাঁকা হবে না, 100% গ্যারান্টি সহকারে আমরা এই পাল্লাটা আমরা দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।